আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আর দুষ্টু বাচ্চাটা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল একটু বারান্দায় আসলাম, এসে দেখি হচ্ছে বেলি ফুলটাতে হচ্ছে একটু কলি এসেছে, ছোট্ট দেখে একটা কলি এসেছে। এরপরে হচ্ছে একটু গাছের পরিচর্যা করে অন্য বারান্দায় আসলাম পাখিগুলোকে দেখতে। তো এনারা হচ্ছে ভালোই আছে, এনাদের খুব ফ্রেন্ড, নিজেরা নিজেদের মধ্যে খুবই একটা ভালো ফ্রেন্ডশিপ হয়েছে, আবার একটু পরে মারামারিও করে। এরপরে যাই হোক, দুষ্টু বাচ্চাটা স্কুল থেকে চলে আসলো। হচ্ছে এরপরে আমার জন্য আর তার জন্য হচ্ছে ডিম দিয়ে হচ্ছে নাস্তা নিয়ে নিলাম। এরপরে হচ্ছে রান্না করতে চলে আসলাম। এখানে ইলিশ মাছ দিয়ে ভাবলাম যে একটু ফুলকপির পাতুরি বলে আমার শাশুড়ি মায়েদের ভাষায় আর কি, ওনারা এটাকে বলে ফুলকপির পাতুরি। তো ভাবলাম যে একটু করি, নতুন ফুলকপি বাজারে এসেছে। তো এখানে আমি হচ্ছে মরিচগুলোকে মাঝখান দিয়ে ফেলে নিয়েছি, আর হচ্ছে আমি একটু একটু করে বাটা মশলা দিয়েছি। আমার শাশুড়ি মা দেয় না, উনি হচ্ছে আস্ত রসুন কুচি আর আজ আস্ত পেঁয়াজ কুচি দেয়, তারপরে হচ্ছে শুকনো মরিচ দেয়, সাথে হচ্ছে কাঁচা মরিচও দেয়। তো আমি যেহেতু সাবাত বাচ্চাটা খাবে ওই জন্য অত ঝাল দিলাম না, তাই কাঁচা মরিচ দিয়ে করলাম। কোনো হলুদ হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এগুলো দেইনি, আর ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো এগুলো দেইনি। শুধু আদা, রসুন, পেঁয়াজ বাটা আর হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে এটা হচ্ছে ভালো মতো সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে পানি আমি হচ্ছে এক কাপ পরিমাণ দিয়েছি। একটু ফুলকপিটা সিদ্ধ হতে একটু সময় লাগে, এখনও তো নতুন নতুন, তো আমার একটু এক কাপ দেওয়ার পরে আমি আবার ভাবলাম যে আরেকটু দেই, পরে আরেকটু দিয়েছি। এরপরে হচ্ছে বলক আসা পর্যন্ত হাইটে দিয়েছি, এরপরে হচ্ছে মিডিয়াম করে দিয়েছি। এরপরে অনেক দিন পরে ইচ্ছে করলো হচ্ছে একটু ডিম ভর্তা খাই, তাই ডিম সেদ্ধ করে দিয়ে ভর্তা করে নিয়েছি। এত মজা লাগে, একটু সরিষার তেল বেশি দিলে ডিম ভর্তাটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো যাই হোক, সাবাত বাচ্চাটা কয়দিন থেকে হচ্ছে মুরগি খেতে চাচ্ছিল, ঝাল করে দেয়া আলু দিয়ে। তো দুষ্টু বাচ্চাটাকে স্কুল থেকে নিয়ে আসার সময় হচ্ছে মুরগি কিনে নিয়ে আসলাম। তো এটাও ভাবলাম যে রান্না করে দেই, একদম ফ্রেশ ফ্রেশ মুরগি খেতে কিন্তু ভালোই লাগে। তো আজকে একটু অন্যরকম করে মশলা কষিয়ে তারপরে রান্না করব। প্রতি সময় তো হচ্ছে মুরগিটাকে হাতে মাখিয়ে দেই, তো আজকে এই জন্য হচ্ছে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি গরম মশলা দিয়ে, আস্ত গরম মশলা দিয়ে। এরপরে একটু পানি দিয়ে তারপরে হচ্ছে কষিয়ে কষিয়ে মশলাগুলোকেও সুন্দর করে পেস্ট, মশলার পেস্টগুলো দিয়ে সুন্দর করে মশলা দুই দুই তিনবার পানি দিয়ে কষিয়ে এরপরে হচ্ছে মাংসগুলো ছেড়ে দিয়েছি। আজকের মুরগিটা খেতে খুব মজা লেগেছে। মানে এনে তো আমরা সাধারণত ফ্রিজে রেখে দেই অনেক সময়, যে পরের দিন করব বা দুই একদিন পরে করব, অনেক সময় এক সপ্তাহ হয়ে যায়। কিন্তু আজকে একদম এনে রান্না করাতে মুরগির টেস্টটা কিন্তু খুব ভালো লেগেছে। তো আলুও দিলাম, দুষ্টু বাচ্চাটা যেহেতু খেতে চেয়েছে আলু, তাই একটু সুন্দর করে আলু দিয়ে রান্না করে তার পছন্দের মতো করে দিলাম। এরপরে সন্ধ্যায় একটু ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে তাকে এই যে ছোট্ট ছোট্ট চিকেনের এটা হচ্ছে পপকর্ন ওনাদের ভাষায়, কিন্তু চিকেন সামান্য পরিমাণে ছিল। তো যাই হোক, সাবাত বাচ্চাটা খেলো, তারপরে সে পড়তে বসে গেল। তার পরীক্ষাতে চলে এসেছে, আর এত পড়া দেখে তার প্রতিদিনই মাথা গরম হয়ে যায়, কি আর করব। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।